আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি, মানে বর্তমানে আছি দুবাই প্রবাসী আর কি। তো আমি দুবাই আসিয়া 2 মাস মতো হয়েছে।
বলেন।
তো এখানে আসার আমি যে কোম্পানিতে আছি এখানে ওই ঈদের পরে থেকে এরকম নিয়ম করছে যে আমাদের টাকনুর নিচে কাপড় পরতে হবে বাধ্যতামূলক। মানে মোজা যাতে দেখা যায় আর জুতা পর্যন্ত একদম মানে নিচে পর্যন্ত যাইতে হবে এরকম ভাবে।
হুম
আর আগে থেকেই তো দাড়ি তো শেভ করতে হয়, প্রতিদিন ক্লিন শেভ করতেই হয়। এখন আমি বলছিলাম যে আমি তো টাকনুর নিচে কাপড় পরি না, এটা তো ইসলামে হারাম।
হুম
তো তারা কোনোভাবে মানে না, যদি বলে যে যদি টাকনুর নিচে যদি কাপড় না পরি তাহলে সেক্ষেত্রে তারা ডিউটি করতে দিবে না। আর আমাদের বাংলাদেশে তো এখন মানে ভিসাও অফ, আমি অন্য কোথাও কোম্পানিতে ইচ্ছা করলেও যাইতে পারতেছি না, বা অন্য কোনো রাস্তাও আমি খুঁজে পাইতেছি না।
হুম হুম।
তো এখন সেই ক্ষেত্রে যদি আমি যদি এইভাবে যদি ডিউটি করি, তো সেই ক্ষেত্রে যে আমি যে মানে ইনকামটা করবো, এটা কি আমার পক্ষে কি হালাল হবে না হারাম হবে?
কাজটি আপনার হারাম। কাজ এইভাবে টাকনার নিচে কাপড় রেখে জীবনযাপন করা হারাম, দাড়ি সেভ করে চাকরি রক্ষা করা হারাম কাজ। এই ক্ষেত্রে যদি আপনি নিরুপায় না হন, আর্থিক সচ্ছলতা যদি থাকে, যা খরচ খরচা করে এসেছি এটা কোনো আমার জন্য ফ্যাক্টর না, আলহামদুলিল্লাহ আছে, দেশে চলে যেতে পারবো, তাহলে আপনি চাকরি ছেড়ে দিয়ে চলে যান। আর যদি দেখেন যে না, ঋণ কর্জা করে এসেছি আর এইভাবে ক্ষতিগ্রস্ত আর্থিক হলে দেশে গিয়ে আমি দাঁড়াতে পারবো না, তখন আরো পাপের রাস্তা হয়তো খুলে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবো না, তাহলে আপনি ঋণ মুক্ত হয়ে যান। আর আপনি মোটামুটি আপনি এতটা ঋণ মুক্ত এই নয় যে মোটামুটি আপনি কাজের যোগ্য হয়ে যান, না না, এইভাবে জায়েজ না, এইভাবে হারাম রোজগার জায়েজ নয়, এইভাবে হারাম কাজ করে। তো আসলে এরকম ক্ষেত্রগুলিতে চাকরি করাই জায়েজ নয়। আল্লাহকে যদি ভয় করেন তো আল্লাহর উপর ভরসা করেন, আর ঋণ মুক্ত যদি হয়ে গিয়ে থাকেন তাহলে দেশে চলে যান বা অন্য জায়গায় কোথাও যদি ট্রান্সফার হইতে পারেন হন, না হলে আল্লাহর উপর ভরসা, আল্লাহ সব জায়গায় জায়গা দিবেন এবং রিজিক দিবেন। অফিস সময় রিজিক, দুনিয়াতে রিজিক নেই। যারা ধারণা করেছে আমাদের হাতে রিজিক রয়েছে, আমরা যা ইচ্ছা তাই বলবো আর আমাদের হাতে রোজি রিজিক, এটা ভুল কথা। এটা ইসলামের চিন্তা চেতনা নয়, ইসলাম বুঝেই না তারা। অফিস সময় আকাশে রিজিক রয়েছে, রিজিক আকাশে রয়েছে, আপনি যেখানে যাবেন সেখানে আকাশ থেকে নামবে ইনশাআল্লাহ। আল্লাহ বরকত দান করুন, আল্লাহ এসব অসৎ লোকদেরকে হেদায়েত দান করুন। জি
আমিন। তো উস্তাদজি এখানে যে বিষয়টা হয়তো উনি আরেকটু ক্লিয়ার হতে চাচ্ছিলেন, যতটুকু আমি বুঝলাম যে রিজিকের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, রিজিকের কথা, হ্যাঁ রিজিকের কথা বলছেন। রিজিক হারাম কেন? দেখেন রিজিকটা হচ্ছে আপনি কাজটা, রিজিকটা আপনাকে যে বেতনটা দিচ্ছে কিসের ওপর? আপনার টাকনার নিচে কাপড় পরার ওপর দেয়নি, আপনার দাড়ি শেভের ওপর দেয়নি যে দাড়ি শেভ করলে আপনাকে এত বেতন দিচ্ছি, আর আমি টাকনার নিচে কাপড় পরছেন সেজন্য বেতন দিচ্ছি। আপনাকে বেতন দিচ্ছি আপনার ডিউটিটা করার জন্য। আপনি যে কাজটি করছেন সেটা যদি হালাল হয় তাহলে রিজিক আপনার হালাল। কিন্তু আপনি প্রতিদিন গুনাহগার টাকনার নিচে কাপড় পরার জন্য, কাবিরা গুনাহ করছেন। আপনি দাড়ি মুন্ড করার জন্য, দাড়ি সেভ করার জন্য প্রতিদিন গুনাহগার, সবসময় গুনাহগার।
তো এই দুই গুনাহ থেকে আর এরকম আরো যদি নারী পুরুষ একাকার হয়ে কাজ করতে হচ্ছে, তৃতীয় গুনাহ, তাহলে এসব গুনাহ থেকে বাঁচার জন্য আপনি এসব নাপাক পরিবেশ থেকে সরে যাবেন আপনি। এই হচ্ছে কথা। যেহেতু দিক হচ্ছে আলাদা আলাদা, রোজির দিকটি সম্পর্ক হচ্ছে তার কাজের ধরনের ওপর। কাজটা কি, তার কাজটা যদি জায়েজ হয় তাহলে রুজিটা তার হালাল, কিন্তু সে গুনাহগার সবসময়, কিন্তু এই পাপগুলি করার কারণে। বারাকাল্লাহু ফিক।